সোনা।
কি শুনতে পাচ্ছি তো?
না মানে তুমি কি রাগ করে আছো?
তাহলে কি খুশিতে নাচবো?
না, নাচতে বলছি না, কারণ বিয়ের রাতে কেউ নাচে না। তবে রাগের কারণটা জানতে পারি?
আমি টপাটপ করতে চাই না।
বাহ দিদি, বাহ দিদি।
দেখো কেঁদো না, আমার কথাটা শোনো। আমাদের বিয়ে হয়ে গেছে, আর বিয়ে যদি হয়ে গেলে আমাদের টপাটপ করতেই হবে। এটাই তো নিয়ম, এটাই তো বলে ফুলশয্যা।
जश्न का इंतजाम करो, जश्न हो।
তাই বলছি শোনা, চলো দুজনে মিলে রাতভর টপাটপ করি।
আমার ঘুম পাচ্ছে, ছাড়ো।
তাহলে আমি বড় রাতভর কি করব? বসে বসে কি হ্যান্ডেল মারবো?
কে মানা করেছে? ওইখানে যে হ্যান্ডেল মারো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।